বাড়িতে পুজো করার সময় এই চল্লিশটি গুরুত্বপূর্ণ নিয়ম অবশ্যই মাথায় রাখা উচিত। হিন্দু ধর্মে পুজোকে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়েছে এবং প্রতিদিন ঈশ্বরের উপাসনা বাধ্যতামূলক মনে করা হয়েছে। প্রাচীন কাল থেকেই মানুষও তা অনুসরণ করে চলেছে, কিন্তু অনেক সময় দেখা গেছে কিছু মানুষ সবসময় অভিযোগ করে থাকেন যে তারা পুজো করছে কিন্তু পুজোর ফল পাচ্ছেন না। তারা দিনরাত ভগবানের নাম জপ করছে কিন্তু ভগবান তাদের প্রার্থনা শুনছেন না। এর অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু একটা বড় কারণ হলো পুজোর নিয়মে কিছু ভুল। মানুষ অজান্তেই ঈশ্বরের কাছে এমন কিছু নিবেদন করে যা ঈশ্বর পছন্দ করেন না। এর ফলে ভগবান ক্রুদ্ধ হতে পারেন এবং পুজোর ফল নাও হতে পারে। সেই কারণে আজ আমরা আপনাকে বলতে যাচ্ছি পুজো করার সময় কোন কোন বিষয়গুলির বিশেষ মনে রাখা উচিত। যে কোনো ভগবানের পুজোয় তাকে প্রথমে আমন্ত্রণ জানানো, তার ধ্যান করা, আসন দেওয়া, স্নান করা, ধূপকাঠি, অক্ষত, কুমকুম, চন্দন, ফুল, প্রসাদ ইত্যাদি নিবেদন করা উচিত। দুই, পুজোর সময় পান পাতা রাখতে হবে। মনে রাখবেন, পানের সাথে এলাচ, লবঙ্গ, গুলকন্দ ইত্যাদিও নিবেদন করতে হবে। সব থেকে ভালো হবে যদি আপনি সম্পূর্ণভাবে প্রস্তুত পান নিবেদন করেন ও দেবদেবীর মালা, ফুল, পাতা ইত্যাদি অর্পণের আগে একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তিন, সব ধরনের পুজোয় চাল অবশ্যই দেওয়া হয়। পুজোর জন্য এমন চাল ব্যবহার করতে হবে যা ভাঙা উচিত নয়। চাল নিবেদনের আগে হলুদ দিয়ে হলুদ করা খুবই শুভ বলে মনে করা হয়। চার, পুজো করার সময় বিশেষ খেয়াল রাখবেন যে পুজোর মাঝখানে প্রদীপ যেন নিভে না যায়, এমনটা হলে পুজোর পূর্ণ ফল নাও পেতে পারেন। পাঁচ, ভগবান বিষ্ণুকে খুশি করতে হলুদ রঙের রেশমি বস্ত্র নিবেদন করতে হবে। মা দুর্গা, সূর্য দেবতা ও শ্রী গণেশকে খুশি করার জন্য লাল রঙের বস্ত্র এবং ভগবান শিবকে খুশি করার জন্য সাদা রঙের বস্ত্র নিবেদন করা উচিত। ছয়, যে কোনো ধরনের পুজোয় পারিবারিক দেবতা, ইষ্ট দেবতা, বাস্তু দেবতা, গ্রাম্য দেবতা ইত্যাদির ধ্যান করা প্রয়োজন এবং তাদেরও পূজা করা প্রয়োজন। সাত, পুজোর সময় আমরা যে আসনে বসে থাকি সেটাকে পা দিয়ে এদিক ওদিক নাড়ানো উচিত নয়। আসন শুধুমাত্র হাত দিয়ে সরানো উচিত। আট, প্রতিদিন ঘরে ঘির প্রদীপ জ্বালালে অনেক বাস্তুদোষ দূর হয়। নয়, শ্রীমদ্ ভগবদ গীতায় বলা আছে যে পুজো করার সময় এক হাত দিয়ে প্রণাম করা উচিত নয়, এতে করে মানুষের সমস্ত গুণ নষ্ট হয়ে যায়। প্রণাম সবসময় দু হাত ভাঁজ করে করা উচিত। দশ, ভগবান সূর্য, ভগবান গণেশ, মা দুর্গা, ভগবান শিব এবং ভগবান বিষ্ণু হলেন পঞ্চদেব। তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পূজা করা উচিত। প্রতিদিন পুজো করার সময় এই পাঁচ দেবতার ধ্যান করুন, এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আসে এবং ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। এগারো, তুলসী পাতা এগারো দিনের জন্য বাসি হিসাবে বিবেচিত হয় না। এর পাতা প্রতিদিন জল ছিটিয়ে ভগবানকে নিবেদন করা যায়। বারো, প্রদীপ সর্বদা ঈশ্বরের মূর্তির সামনে রাখা উচিত। কখনো কখনো মানুষ ঈশ্বরের মূর্তির সামনে প্রদীপ না রেখে এক সাইডে রাখে। তেরো, ঘিয়ের প্রদীপের জন্য সাদা তুলার বাতি ব্যবহার করা উচিত। তেলের প্রদীপের জন্য লাল বাতি সেরা বলা হয়। চোদ্দ, পুজোর সময় ভাঙ্গা প্রদীপ জ্বালানো উচিত নয়। খণ্ডিত উপাদান ধর্মীয় অনুষ্ঠানে শুভ বলে বিবেচিত হয় না। পনেরো, ভগবান শিবকে বিল্লপত্র অবশ্যই অর্পণ করতে হবে এবং যে কোনো পুজোয় নিজের ইচ্ছা পূরণের জন্য নিজের ইচ্ছা অনুযায়ী ভগবানকে দক্ষিণা দিতে হবে। দক্ষিণা দেওয়ার সময় নিজের দোষ ত্যাগ করার প্রতিজ্ঞা নিতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব দোষ বর্জন করলে প্রয়োজনীয় ইচ্ছা পূরণ হয়। ষোলো, বাড়িতে পূজা ঘরে কোনো আবর্জনা বা ভারী জিনিস রাখবেন না। সতেরো, ভগবান শিবকে হলুদ নিবেদন করা উচিত নয় বা শঙ্খের জল দেওয়া উচিত নয়। আঠেরো, সর্বদা আসনের ওপর বসে পূজা করা উচিত। আসনে বসে পূজা না করলে তার ফল পাওয়া যায় না। আপনি যাকে পূজা করতে যাচ্ছেন সেই অনুসারে আসনটি বেছে নিন, কারণ বিভিন্ন রঙের আসনের নিজস্ব তাৎপর্য রয়েছে। আপনি যদি সম্পদের দেবী লক্ষ্মী, দেবী দুর্গা এবং হনুমানজির পূজা করতে যাচ্ছেন তাহলে লাল রঙের আসন ব্যবহার করুন। মন্ত্রসিদ্ধি পূজা করতে হলে কুশের তৈরি আসন শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। উনিশ, পুজোর স্থানে পবিত্রতার যত্ন নিন। চপ্পল পরে মন্দিরে যাওয়া উচিত নয় এবং চামড়ার বেল্ট বা পার্স সঙ্গে রেখে পূজা করা উচিত নয়। কুড়ি, সর্বদা ভগবান শ্রী গণেশের পুজো করে পুজো শুরু করুন। গণেশকে তুলসী নিবেদন করা থেকে বিরত থাকুন। ভগবান গণেশকে তুলসী নিবেদন করা অশুভ বলে মনে করা হয়। একুশ, কেতুকি ফুল কখনোই শিব শম্ভুকে নিবেদন করা উচিত নয়। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিব কেতুকীকে অভিশাপ দিয়েছিলেন, তাই এই ফুলটি ভগবান শিবকে নিবেদন করা উচিত নয়। তা না হলে ভক্তদেরও কাজ নষ্ট হয়ে যেতে পারে। ঈশ্বরের মূর্তি স্নান করার সময় শুধুমাত্র আপনার চারটি আঙ্গুল ব্যবহার করুন। দেবতাকে স্নান করার সময় কখনোই বুড়ো আঙ্গুল ব্যবহার করা উচিত নয়। এতে ভগবান অসন্তুষ্ট হন এবং ঘরে বিপর্যয় ডেকে আনে। বাইশ, মাটিতে রেখে প্রদীপ জ্বালাবেন না। এটি করলে অর্থের অপচয় হয় এবং ঘরে অশুভতা আসে। তেইশ, রবিবার তুলসী পাতা ছেঁড়া এড়িয়ে চলুন। রবিবার তুলসী পাতা ছিঁড়লে ভগবান বিষ্ণু অসন্তুষ্ট হন।
চব্বিশ, পুজোর সময় নোংরা পোশাক পরে বসবেন না। নোংরা পোশাক পরে কখনো পুজো করা উচিত নয়। এটি করলে ঘরে দারিদ্রতা আসে। পঁচিশ, পুজোর সময় মনকে শুদ্ধ রাখুন। পুজো করার সময় মনকে কখনোই অপবিত্র রাখা উচিত নয়। কথিত আছে, পুজোর সময় খারাপ চিন্তা মাথায় রাখলে পুজোর ফল পাওয়া যায় না। ছাব্বিশ, পুজোয় ব্যবহৃত ফুল শুকিয়ে গেলে যেখানে সেখানে ফেলে দেবেন না। শুকনো ফুলগুলোকে পবিত্র নদীতে ভাসিয়ে দিন বা মাটিতে গর্ত করে পুঁতে দিন। সাতাশ, শাস্ত্র অনুসারে বাড়িতে পুজোর স্থান উত্তর পূর্ব কোণে হওয়া উচিত। শুভ কাজের জন্য উত্তর পূর্ব দিককে সেরা দিক হিসাবে বিবেচনা করা হয়। কোনো কারণে আপনি এটি করতে না পারলেও ভুল করেও বাড়ির উত্তর পূর্ব কোণে ময়লা জমতে দেবেন না এবং বাড়ির এই অংশটিকে সর্বদা পরিষ্কার রাখুন। উত্তর পূর্ব দিক ছাড়াও পূর্ব দিকটিকেও পূজার স্থানের জন্য সেরা বলে বিবেচিত হয়। সেজন্য বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব উভয় দিকেই সুবিধা মতো পুজো ঘর স্থাপন করতে পারেন। আঠাশ, পুজোর ঘরে এক কোণে একটি বন্ধ পাত্রে গঙ্গা জল রাখতে হবে। উনতিরিশ, পুজোর স্থানে একটি ছোট তামার পাত্রে জল রাখতে হবে। এই জলের পাত্রের জল প্রতিদিন পরিবর্তন করতে হবে এবং পুরনো জল অশ্বত্থ গাছ বা তুলসী গাছে ঢেলে দেওয়া যেতে পারে। তিরিশ, পুজোর স্থানে শুধুমাত্র একটি দেবতার মূর্তি রাখুন। আপনার পুজো ঘরে যদি একই দেবতার একাধিক মূর্তি বা ছবি থাকে, তাহলে আপনি সেগুলি বাড়ির যে কোনো জায়গায় বা দেওয়ালে স্থাপন করতে পারেন। তবে পুজোর স্থানে এক দেবতার একটি মূর্তি রাখুন। একত্রিশ, বাড়িতে পুজোর জায়গায় কখনোই বড় মূর্তি রাখা উচিত নয়। বড় মূর্তি শুধুমাত্র মন্দিরের জন্য। উপযুক্ত বাড়িতে পুজোর স্থানে ছোট মূর্তি রাখুন। বত্রিশ, পুজোর স্থানে আপনার পূর্বপুরুষদের যেমন প্রয়াত পিতামাতা বা গুরুর ছবি রাখবেন না, তাদের আলাদা জায়গায় রাখুন। তেত্রিশ, আপনি যদি পুজো ঘরে প্রতিমা স্থাপন করে থাকেন তাহলে মনোযোগ দিন, প্রতিমার কোনো অংশ খণ্ডিত থাকা উচিত নয়। মূর্তি ভাঙলে সঙ্গে সঙ্গে সেখান থেকে সরিয়ে ফেলুন। চৌত্রিশ, সম্ভব হলে পুজোর সময় খাঁটি দেশি গরুর দুধের তৈরি ঘি ব্যবহার করুন এবং নৈবেদ্যের জন্য আগুনে শুধুমাত্র গোবরের ঘুঁটে ব্যবহার করা উত্তম বলে মনে করা হয়। পঁয়ত্রিশ, রাতে ঘুমানোর সময় একটি লাল পর্দা দিয়ে পুজোর স্থান ঢেকে দিন এবং সকালে পর্দা সরান। ছত্রিশ, পুজো করার সময় ভগবানকে ফুল অর্পণ করা শুভ বলে মনে করা হয়। যে কোনো দেবদেবীর বিশেষ প্রিয় ফুল আছে এবং ফুল দেওয়ার সময় এই বিষয়টি মাথায় রাখা উচিত। উদাহরণস্বরূপ, দেবী দুর্গাকে লাল ফুল এবং ভগবান বিষ্ণুকে হলুদ ফুল নিবেদন করা উচিত। পুজোর সময় কখনোই বাসি ফুল দেওয়া উচিত নয়, এটা করলে অশুভ মনে করা হয়। সাঁইত্রিশ, পুজোয় ব্যবহৃত জলের পাত্র বা বাসন সর্বদা উত্তর পূর্ব কোণে রাখতে হবে। প্রদীপ এবং কলসকে কখনোই একে অপরের খুব কাছাকাছি রাখবেন না, অন্যথায় পাপ ভোগ করতে হবে। আটত্রিশ, ভুল করেও ভগবান গণেশকে তুলসী, ভগবান বিষ্ণুকে চাল এবং সূর্যদেবকে বেলপত্র নিবেদন করবেন না। বেলপত্র মহাদেবের খুব প্রিয়, তাই সর্বদা ভগবান শঙ্করকে বেলপত্র, ভগবান গণেশকে সবুজ দূর্বা, সূর্যদেবকে সাদা ফুল, মা দুর্গাকে লাল ফুল এবং ভগবান বিষ্ণুর কাছে তুলসী নিবেদন করুন। উনচল্লিশ, পুজোর পর দেবতার মাথা থেকে সিঁদুর নিয়ে কপালে লাগানো অনেকেরই অভ্যাস আছে, কিন্তু ভুল করেও এই কাজটি করবেন না। চল্লিশ, প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালাবেন না। পুজো করার পর আপনার করা ভুলের জন্য অবশ্যই ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করুন। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে।